আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন প্রিয় তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে হাবিবি ইন দা মাফি খুব এখানে হাবিবি অর্থ প্রিয় ইন্তা অর্থ তুমি মাফি খোফ করছো ভয় পেও না হাবিবি ইন মাফি খোফ প্রিয় তুমি ভয় পেও না আমি অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাকতি হবে আরাফি ওয়াজাত খোফ এখানে আনা অর্থ আমি ফিয়ারস হো আছি ওয়াজাত অর্থ অনেক খোফ অর্থ ভয় আরাফি ওয়াজাত খোফ আমি অনেক ভয়ের মধ্যে আছি এখন আমি একটু ব্যস্ত এর আরবি বাক্যটি হবে আনা শৈয়া মুশগুল আলহীন এখানে আনা অর্থ আমি শৈয়া অর্থ একটু মুশকুল অর্থ ব্যস্ত আলহীন অর্থ এখন আনা শৈয়া মুশগুল আলহীন এখন আমি একটু ব্যস্ত আপনার সাথে কথা আছে এর আরবি বাক্যটি হবে কালাম এখানে আনতা অর্থ আপনার সাথে। কালাম অর্থ কথা কালাম আপনার সাথে কথা আছে আমি ভালো এর আরবি আরবিপাকটি হবে আলহামদুলিল্লাহ আরা কয়েস এখানে অর্থ আমি কয়েস অর্থ ভালো আলহামদুলিল্লাহ আর কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো মালিক কেমন আছেন এর আরবি বাকটি হবে মুদির কেইফা হালেক এখানে মুদির অর্থ মালিক কেইফা হালেক অর্থ কেমন আছেন মুদির কেইফা হালেক মালিক কেমন আছেন হ্যাঁ এটা আমার লোক এর আরবি বাকটি হবে আইয়া হাদা নফর মালানা এখানে আইয়া অর্থ হ্যাঁ হাদা অর্থ এটা নফর অর্থ লোক মালানা অর্থ আমার আইয়া হাদানা হ্যাঁ এটা আমার লো সে কি ভুল করেছে এর আরবি হবে হু এস গলত এখানে হুয়া অর্থ সে এস অর্থ কি গলত অর্থ ভুল করা হু এস গলত সে কি ভুল করেছে জায়গা থেকে ধরেছেন এর আরবি বাক্যটি হবে অয়েন মাকান এমসে এখানে অয়েন অর্থ কোথায় বা কোন মাকান অর্থ জায়গা এমসেক অর্থ ধরা কয়েন মাকান এমসেক কোন জায়গা থেকে ধরেছেন সে নতুন লোক এর আরবি বাক্যটি হবে হোয়াজ জেদিদ নফর এখানে হোয়া অর্থ সে জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক হোয়াজ জেদিদ নাফর সে নতুন লোক আর সেখানে যাবে না এর আরবি বাক্যটি হবে মারাতানি মাইরু হেনাক এখানে মারাতানি অর্থ আর মাইরু অর্থ যাবে না হেনাক অর্থ সেখানে মার্ডাতানি মাইরু হেনা আর সেখানে যাবে না কি সমস্যা আমাকে বলো এর আর বেপাকটি হবে এস মুশকিলা গুল আনা এখানে এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা গুল অর্থ বলা আনা অর্থ আমাকে এস মুশকিলা গুল আনা কি সমস্যা আমাকে বলো এটি আপনার কাজের লোক এর আরবি বাক্য হবে হাদা সুগল মালিন তা এখানে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ মালিন তা অর্থ আপনার হাদা সুগল মালিন তা সে কি আপনার কাজের লোক আমার এখন টাকা লাগবে এর আরবি বাক্য হবে আনা আফগা ফুলুস আল হিন এখানে আনা অর্থ আমার আফগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা আলহিনস অর্থ এখন আর আফগা ফুরুস আলহিন আমার এখন টাকা লাগবে আমি দিব একটু পর এর আরবি বাক্যটি হবে আর আদি শুয়ে বাদেন এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া শুয়ে অর্থ একটু বাদেন অর্থ পর আর আতি শুয়ে বাদেন আমি দিব একটু পর তার নাম রহিম এর আরবি বাক্যটি হবে হুয়া ইসনে রহিম। এখানে হুয়া অর্থ তার ইসনে রহিম অর্থ নাম রহিম। হুয়া ইসমে রহিম। তার নাম রহিম আমি একটি লোক ধরেছি। এর আরবিবাকটি হবে আর এমসা কহেদ নাফর। এখানে আনা অর্থ আমি এমসে অর্থ ধরা অহে দর্থ এক নফর অর্থ লোক আর এমসা কহেদ নাফর। আমি একটি লোক ধরেছি। আমার পাঁচশো টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগে খামসা মিয়া রিয়াল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে খামসা মিয়া অর্থ পাঁচশো রিয়াল অর্থ টাকা আনা আবগা খামসা মিয়া রিয়াল আমার পাঁচশো টাকা লাগবে কত টাকা লাগবে তোমার এর আরবি বাক্যটি হবে কাম ফুলস আবগা ইনতা এখানে কাম অর্থ কত ফুলস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কাম কামফুল আবগা ইনতা কত টাকা লাগবে তোমার এখন তুমি খুশি এর আর বিটি হবে আলহিন আলহিন অর্থ এখন। অর্থ, তুমি। খুশি আলহিন ইনতা এখন তুমি খুশি পাঁচশো টাকা দাও এর আর হবে জেভুয়া খামসে মিয়া এখানে জীব অর্থ দেওয়া অর্থ তাকে খামসামি অর্থ পাঁচশো জীব হুয়া খামসামিয়া তাকে পাঁচশো টাকা দাও এখন আমি কি করব। এর আরবি হবে আর এস আলহীন এখানে আনা অর্থ আমি এস অর্থ কি সৌই অর্থ করা আলহীন অর্থ এখন আর এস আলহীন এখন আমি কি করব। সমস্যা নেই এর আরবি হবে তাইয়াব মাফি মুশকিলা এখানে তাইয়াব অর্থ ঠিক আছে মুশকিলা অর্থ সমস্যা মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই তাইয়াব মাফি মুশকিলা ঠিক আছে সমস্যা নেই ভয় পেও না আমি আছি এর আরবি বাকorte হবে মাফি খوف আনা মজুদ এখানে মাফি খوف অর্থ ভয় পেও না আনা অর্থ আমি মজুদ অর্থ আছি মাফি খুব আনা মজুদ ভয় পেও না আমি আছি সে এখন হাসপাতালে আছে এর আর বাকটি হবে আলহিন হুয়া মজুদ মুস্তাশফা এখানে আলহিন অর্থ এখন হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে মুস্তাশফা অর্থ হাসপাতাল আলহিন হুয়া মজুদ মুস্তাশফা সে এখন হাসপাতালে আছে আমার অনেক টাকা দরকার এর আরবি হবে আনা আবগা ওয়াজাদ ফুলুস এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার ওয়াজাদ অর্থ অনেক ফুলুস অর্থ টাকা আনা আবগা ওয়াজাদ ফুলুস আমার অনেক টাকা দরকার কেন মিথ্যে বলছো এর আরবি হবে লেশ ইন দা কালাম খাযাব এখানে লেশ অর্থ কেন ইন দা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা খাজ্যাপ অর্থ মিথ্যা বেশ ইন দা কালাম খাদ্জাপ তুমি কেন মিথ্যা বলছো তুমি কি মজা করছো এর আবেকটি হবে ইন তেজ মশকরা এখানে ইনতা অর্থ তুমি সবি অর্থ করা মশকরা অর্থ মজা ইন তেস্তাওই মশকরা তুমি কি মজা করছো মালিক এটা মজা নয় এর আরবি বাক্যটি হবে মুদির হাদা মাফি ফি মুশকারা এখানে মুদির অর্থ মালিক হাদা অর্থ এটা মাফি ফি মুশকারা অর্থ মজা নয় মুদির হাদা মাফি ফি মুশকারা মালিক এটা মজা নয় আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন এর আরবি বাক্যটি হবে আন্দা কালাম সাউসা আনা আখু এখানে আন্তা অর্থ আপনি কালাম অর্থ কথা বলা সাউসা অর্থ সাথে আনা আহু অর্থ আমার ভাই আনা কালাম আহু আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন আমার বাবা অনেক অসুস্থ এর আনা বাবা ওয়াজেদ মারিত এখানে আনা অর্থ আমার বাবা অর্থ বাবা ওয়াজেদ অর্থ অনেক মারিত অর্থ অসুস্থ আনা বাবা ওয়াজেদ মারিত আমার বাবা অনেক অসুস্থ এখানে সব টাকা আছে এর আর্বেবাকটি হবে হিনি কুলু ফুলুস ফি এখানে হিনি অর্থ এখানে কুলু অর্থ সব ফুলুস অর্থ টাকা ফি অর্থ আছে হিনি কুলু ফিলেস ফি এখানে সব টাকা আছে আমার রুমের এসি খারাপ এর আর্বে বাকটি হবে আনাগর্ফ মোকাইফ কার্বান এখানে আনা অর্থ আমার গর্ফ অর্থ রুম মোকাইফ অর্থ এসি খার্বানও খারাপ আনা সব মোকাইফ খারবান আমার রুমের এসি খারাপ